বেলুড় মঠের ছবিটা দেখতে পাচ্ছেন, সেখানে নবপত্রিকা স্নান চলছে। সকাল থেকে ঘাটগুলিতে চলছে নবপত্রিকা স্নান, ঘাটে ঘাটে ভিড় সাধারণের। আজ থেকে মহাপুজোর সূচনা রয়েছে, দেবীকে দেওয়া হয় অন্নভোগ। আজ মহাসপ্তমীর পুজো এবং সেই জায়গায় নবপত্রিকা স্নান দিয়ে শুরু হবে সেই পুজো। এই মুহূর্তে বেলুড় মঠের ছবিটা আপনাদের সামনে। নবপত্রিকা স্নানে 9টি পাতার ব্যবহার হয়। কলা ছাড়াও কচু, হরিদ্রা, কদম্ব, বেল, ডালিম, অশোক, মান, ধান পাতার পুজো হয় এবং সেই রীতি উপাচার সবটাই চলছে ঘাটে ঘাটে। বেলুড় মঠের ছবিটা তো আপনাদের দেখাচ্ছিলাম, এবার আপনাদের এই মুহূর্তে আপনারা বেলুড় মঠের ছবিটা দেখতে পাচ্ছেন। এবার আমরা আরো একবার আপনাদের নিয়ে যাই বাঁকুড়াতে। মৃন্ময় আমাদের প্রতিনিধি সেখানেও রয়েছেন। আমরা কথা বলছিলাম মৃন্ময়ের সঙ্গে। মৃন্ময়, তুমি তুলে ধরছিলে ঠিক ব্যস্ততাটা ঠিক যেমন রয়েছে, আমরা তোমার মাধ্যমে শুনছিলাম বিভিন্ন রীতি উপাচারের কথা, যদি আরো ছবি তুমি দেখাও।
একবারে দেখো, যত বেলা বাড়ছে তত কিন্তু এখানে গন্ধেশ্বরী নদী সতীঘাটে কিন্তু ভিড় বাড়ছে, অর্থাৎ পুজো কমিটিগুলো কিন্তু একে একে এসে উপস্থিত হচ্ছে এবং সেই ছবিটা আমরা সকাল থেকে একমাত্র চ্যানেল republic bangla তুলে ধরছি। তার কারণ প্রতি বছরের মতন সবার মানে সমস্ত পুজোর আপডেট থেকে শুরু করে আমরা সমস্ত ছোটোখাটো পুজো থেকে শুরু করে এবং ব্যতিক্রমী যে সমস্ত দুর্গাপুজো হয় সে সমস্ত কিন্তু ছবি এবং খবর আমরা তুলে ধরি। সেরকমই বাঁকুড়ার সতীঘাটের যে ছবিটা আমি এই মুহূর্তে তুলে ধরছি, দেখতেই পাচ্ছ নবপত্রিকা স্নান চলছে এবং একে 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 তারা কিন্তু আসছে এবং তার অর্থাৎ এই কোলাবৌ স্নান করিয়ে তারা কিন্তু পুজো মণ্ডপের উদ্দেশ্যে কিন্তু তারা রওনা দিচ্ছেন। এবং আমি এখানে আরো পাশাপাশি জানার চেষ্টা করব, যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের কাছ থেকেও জানার চেষ্টা করব যে প্রতি বছরই তো ধরুন এখানে আসেন নবপত্রিকা স্নান করানোর জন্য, তো আমি এখানে আসে আমি জানার চেষ্টা করব যে এই নবপত্রিকা স্নানের জন্য তো এসেছেন, তো প্রতি বছরই আসেন, তো এখানে মূলত কতটা ভালো লাগা থাকে? আমি যে ছবিটা তুলে ধরছি দেখতেই পাচ্ছ যে তারা সবাই কিন্তু ব্যস্ততার মধ্যে রয়েছেন। তারা কিন্তু সকলেই নবপত্রিকা স্নানের যারা পুরোহিত আছেন তারা সেই স্নান করাচ্ছেন, অর্থাৎ যে সমস্ত নিয়ম আছে সেই নিয়ম মেনে এবং যে সমস্ত তুমি একটু আগেই বলছিলে যে সমস্ত নটি পত্রিকা, অর্থাৎ সেই নটি পত্রিকা একসাথে নিয়ে তারা গন্ধেশ্বরী নদীর যে জল বইছে সেই জলের মধ্যে কিন্তু তারা নেমে আছে। অর্থাৎ এই রীতি, এই রীতি কিন্তু যেরকম কিছুক্ষণ আগে বলছিলেন যে তারা কিন্তু তাদের যুগ যুগ ধরে কিন্তু এইভাবে কিন্তু তারা এই গন্ধেশ্বরী নদীতে আসেন এবং এখান থেকেই তারা নবপত্রিকা স্নান করিয়ে পুজো মণ্ডপের উদ্দেশ্যে রওনা দেন। আমি এখানকার আরো প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করবো যেখানে উপস্থিত হয়েছেন যারা এবং যারা নবপত্রিকা স্নান নিয়ে যারা আসছেন পুজো মণ্ডপ থেকে, যে এখানে তো আসছেন নবপত্রিকা স্নানের জন্য, তো কতটা ভালো লাগছে? পুজো তো শুরু হয়ে গেল, এদিকে করুন একটু, কতটা ভালো লাগছে?
খুবই ভালো লাগছে। হুম, খুব ভালো লাগছে। বছর বছর আসি আমরা দুজনে একসাথে থাকলেই আসি, খুব ভালো লাগছে। পুজো সবার ভালো কাটুক।
আমি আরো ছবিটা দেখানোর চেষ্টা করবো। যে ছবিটা দেখতেই পাচ্ছ যে যেই পালকি করে নবপত্রিকাকে নিয়ে যাওয়া হবে, সুন্দর করে একটি হলুদ কাপড় দিয়ে কিন্তু সেটি সাজানো হয়েছে। অর্থাৎ প্রত্যেকটি পুজো মণ্ডপ থেকে যারা
মৃন্ময়, আমরা তোমার মাধ্যমে একাধিক ছবি দেখতে পাচ্ছি, তুমি থাকো আমাদের সঙ্গে। তবে বাঁকুড়ার পাশাপাশি আমরা দর্শকদের আরো একবার বহরমপুরের ছবিটা দেখাবো। আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিস রয়েছে। ইন্দ্রাশিস, আজকে তো মহাসপ্তমীর পুজো হবেই, তবে নবপত্রিকা স্নানের মাধ্যমে মহাসপ্তমীর আমরা জানি পুজোর সূচনা হয়। তোমার মাধ্যমে আরো ছবি জানবো, যারা সেখানে রয়েছেন তারা কি বলছেন একটু।
দেখো, এই মুহূর্তে বহরমপুরের কলেজ ঘাটে কিন্তু সেই নবপত্রিকা স্নানের কাজ কিন্তু চলছে। বিভিন্ন পুজো কমিটির যারা উদ্যোক্তারা রয়েছেন তারা সকাল থেকেই কিন্তু এই নবপত্রিকা স্নান তারা করাচ্ছেন। এই মুহূর্তে একটি কমিটির লোকজন তারা এখানে এসেছেন এবং বহরমপুরের কলেজ ঘাটে সেই নবপত্রিকা স্নান কিন্তু করানো হচ্ছে। ভিডিও জার্নালিস্টকে বলবো সেই ছবিটা তুলে ধরার জন্য, একেবারে পুজো করার জন্য যে সমস্ত যাবতীয় সামগ্রী সে সমস্ত কিছু কিন্তু নিয়ে আসা হয়েছে। ফুল বেলপাতা থেকে শুরু করে ধূপ ধুনুচি সমস্ত কিছু কিন্তু নিয়ে আসা হয়েছে এবং বহরমপুরের কলেজ ঘাটে এই মুহূর্তে সেই প্রক্রিয়ায় কিন্তু চলছে। একটি নয়, একাধিক পুজো কমিটির সদস্যরা তারা এখানে এই মুহূর্তে আসতে শুরু করেছেন। কলাভোগ নিয়ে আসা হচ্ছে, অর্থাৎ নবপত্রিকা কিন্তু নিয়ে এসে এইখানটাতে সেই স্নান করানোর প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। আমি একটু কথা বলার চেষ্টা করি। বলছি যে এই দিনটার জন্য কতদিনের অপেক্ষা, শেষ অব্দি আজকে থেকে তো পুজোর সূচনা হচ্ছে একরকম।
একদমই ইন্দ্রাশিস, আমরা তোমার কাছে আসবো, তবে আমরা এই মুহূর্তে পাশাপাশি অনেকগুলো ছবি তো দেখাচ্ছি। এই মুহূর্তে চারটে ছবি দেখাচ্ছি, বেলুড় মঠের ছবিটাও আমরা দেখাবো, বেলুড় মঠ, সতীঘাট যেটা বাঁকুড়ায় রয়েছে, এরকম একাধিক ছবি আমরা দেখাচ্ছি। আরও একবার নবপত্রিকা স্নানের ছবিটা দর্শকদের জন্য, যেখানে বেলুড় মঠে তুঙ্গে তৎপরতা।
এতে গন্ধপুষ্পেতেভ্যো গন্ধাদিভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
আজ নবপত্রিকা স্নান হচ্ছে ঘাটে ঘাটে।
এতে গন্ধপুষ্পে ওম এতৎ সম্প্রদানেভ্যো পূজনীয় দেবতাভ্যো নমঃ।
নবপত্রিকায় থাকে 9টি গাছ, পরানো হয় লাল সাদা শাড়ি, নবপত্রিকাকে দেওয়া হয় এক বধূর রূপ।
সূর্যার্ঘ্য।
নবপত্রিকাকে সিঁদুর পরিয়ে রাখা হয় গণেশের ডান পাশে। আজ থেকে শুভ সূচনা মহাপুজোর, মহাসপ্তমীর পুজো শুরু হয়ে গেছে বিভিন্ন পুজো মণ্ডপে, আর চলছে সকাল থেকে নবপত্রিকা স্নান।
ওম নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎসবিত্রে শুচয়ে সবিত্রে কর্মদায়িনে স্বর্গ। ওম রাম হ্রীং শ্রী সূর্যায় নমঃ। ওম জবাকুসুম সংকাশं কাশ্যপেয়ং মহাদ্যুতিं ধ্বান্তারিं সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। সংকল্প, সংকল্প আছে তো? সংকল্প।
বিষ্ণুরোম তৎসদদ্য আশ্বিনে মাসি শুক্লে পক্ষে সপ্তম্যাं তিথौ গোত্রদেব শর্মা পরব্রহ্ম গোত্রায় শ্রী সারদামণি দেব্যা শ্রী ভগবদ্দুর্গা প্রীতিকামো নবপত্রিকা বাসিনীं শ্রী ভগবদ্দুর্গাম অহং স্নাপয়িষ্যামি। ওম যজ্জাগ্রতো দূরমুদৈতি দৈবং তদুসুপ্তস্য তথৈবৈতি দূরঙ্গমং জ্যোতিষাं জ্যোতিরেকं তন্মে মনঃ শিবসঙ্কল্পমস্তু। ওম সংকল্পিতার্থা সিদ্ধ্যन्तু সিদ্ধা সন্তু।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।